তো বন্ধুরা, বর্তমানে কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে বাংলা শস্য বীমা যোজনা বা ফসলের ক্ষতিপূরণের কিন্তু আবেদন বা ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি ফসলের ক্ষতিপূরণ চান, সেক্ষেত্রে এই ফর্মটা আপনিও ফিল আপ করে জমা করতে পারেন। তো কিভাবে এই বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করবেন, কোথা থেকে ফর্ম ডাউনলোড করবেন বা কীভাবে করবেন, কোথায় জমা করবেন, কী কী কাগজপত্র লাগবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো ফসলের ক্ষতিপূরণের জন্য আপনাদেরকে কিন্তু এই ফর্মটাই ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ খারিফ সেশন। তো এটা কিন্তু ধানের জন্য ফর্মটা। এছাড়াও যারা ভুট্টা চাষি রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। একটু নিচের দিকে এলে এখানে দেখুন এই যে ভুট্টার জন্য ফর্ম রয়েছে। তো ফর্ম ফিল আপটা কিন্তু একই রকম রয়েছে, যে কোনো ফর্ম আপনারা একটা দেখে নিলে সবটা বুঝে যেতে পারবেন। তাছাড়া কীভাবে এই ফর্মটা পাবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিও শেষে দেখিয়ে দেবো। চলুন এবার কীভাবে এই ফর্মটা ফিল আপ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে কৃষকের নাম, এই জায়গায় যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু দিয়ে দেবেন। তারপর তার পিতা, মাতা, স্বামী বা অভিভাবকের যে নামটা হবে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর বয়স, যিনি আবেদন করছেন তার বয়সটা লিখবেন। লিঙ্গতে পুরুষ, মহিলা বা অন্যান্য যেটা হবেন তার উপরে টিক করবেন। এরপরে বলা হয়েছে দেখুন যে ভোটার কার্ড বা ইপিক নাম্বার আবশ্যিক, অর্থাৎ আপনার ভোটার কার্ডটা অবশ্যই দিতে হবে, সেই জন্য ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। তপশিলি জাতি উপজাতি যেটা হবেন তার উপরে টিক করবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারও কিন্তু আবশ্যিক, আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে বসবাসের ঠিকানা, তো মৌজা অথবা গ্রামের নাম যেটা আপনার সুবিধা হবে এখানে বসিয়ে দেবেন। গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে বসিয়ে দেবেন, ব্লকের নাম এখানে বসাবেন, আর তারপরে জেলার নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে কেসিসি আছে কিনা, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে হ্যাঁতে টিক দেবেন, যদি না থাকে নাতে টিক দেবেন। এরপরে বলা হয়েছে কৃষক বন্ধু আইডি নাম্বার, তো আপনার যে কৃষক বন্ধু আইডি নাম্বার সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা জানেন লগ ইন করার পরে কিন্তু সেখানে আইডি নাম্বার দেখায়, সেটা দেখে দেখে এখানে বসিয়ে দিতে পারবেন। এবারে দেখুন বলা হয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। তো এখানে বলা হয়েছে দেখুন আপনি যে ফসলের জন্য আবেদন করছেন, এখানে বলা হয়েছে অধিসূচিত ফসলের নাম, তো ধানের জন্য আবেদন করছেন। এবারে দেখুন বলা হয়েছে অধিসূচিত এলাকা, অর্থাৎ যে ধানটা আপনি যেখানে চাষ করেছেন কোন ব্লকের আন্ডারে সেটা লিখতে হবে, গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটা লিখতে হবে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। এবার দেখুন বলা হয়েছে যে জায়গায় ধানটা চাষ করছেন সেই জায়গার মৌজা ও জেএল নাম্বারটা এখানে লিখে দেবেন ছোটো ছোটো করে, খতিয়ান নাম্বার দেখে দিয়ে দেবেন, দাগ নাম্বার দিয়ে দেবেন। এবার দেখুন বলা হয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে, অর্থাৎ আপনি কতটা জমির জন্য বিমা করতে চাইছেন সেটা একরে কিন্তু এখানে কনভার্ট করে নেবেন, নিয়ে লিখে দেবেন। বলা হয়েছে যিনি আবেদন করছেন সেই চাষের জমিটা বর্তমানে নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, কোনটা যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা এখানে লিখে দেবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ আপনি যে ফসলটা রোপণ করেছেন তার আনুমানিক একটা তারিখ এখানে কিন্তু বসিয়ে দেবেন। একইভাবে আপনার যদি আরও কোনো জায়গা থাকে, ব্লক থাকে বা যেখানে যেখানে আপনি চাষ করেন সেগুলো কিন্তু একইভাবে আপনারা এখানে ফিল আপ করতে পারেন।
এরপরে বলা হয়েছে দেখুন, কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন তার সঙ্গে অবশ্যই যেন আধার কার্ডের লিঙ্ক থাকে। এবারে বলা হয়েছে দেখুন, কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ বর্তমানে ব্যাংকের পাসবইয়ে যে নামটা রয়েছে সেই অনুযায়ী কৃষকের নামটা এখানে বসাতে হবে। ব্যাংকের নাম বসাবেন, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট সেটা এখানে বসিয়ে দেবেন। তো হয়ে গেল ফর্মটা ফিল আপ। এরপর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক কী কী দিতে হবে। এক নম্বরেই বলা হয়েছে কেওয়াইসি নথির মধ্যে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড কিন্তু দিতেই হবে। এরপরে পাসবই এর এক কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ পাসবই ব্যাংক অ্যাকাউন্টের জেরক্সটা কিন্তু জমা করতে হবে। এরপরে তিন নম্বরে বলা হয়েছে খতিয়ান অথবা পর্চা বা পাট্টার দলিল এর নকল, অর্থাৎ জেরক্স কপি কিন্তু আপনাদেরকে দিতে হবে। বলা হয়েছে দেখুন, নিজস্ব জমির ক্ষেত্রে ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র থাকলে সেটা কিন্তু দিতে হবে। এরপরে চার নম্বরে বলা হয়েছে সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, অর্থাৎ আপনি যে চাষটা করেছেন এই সমস্ত আধিকারিকদের থেকে তার থেকে একটা কিন্তু শংসাপত্র নিতে হবে। সঙ্গে বলা হয়েছে দেখুন, আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বীমা সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। তো বুঝতে পারছেন, এগুলো কিন্তু আপনাদেরকে সতর্ক করার জন্য দেওয়া হয়েছে ঘোষণা। এবারে যিনি সাক্ষী রয়েছেন তার একটা সাক্ষীর একটা এখানে সই করিয়ে নেবেন। এরপরে যিনি আবেদন করছেন সেই কৃষকের নাম এখানে সই করিয়ে নেবেন অথবা আঙুলের ছাপও কিন্তু দিলে চলবে। এবারে প্রশ্ন হচ্ছে এই যে ফর্মটা আপনারা কোথায় জমা করবেন? আর এই যে নিচের জায়গাটি দেখতে পাচ্ছেন প্রাপ্তি স্বীকার, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে কেটে আধিকারিকরা দিয়ে দেবে। এবার প্রশ্ন হচ্ছে এই যে ফর্মটা ডকুমেন্টের সঙ্গে কোথায় জমা করবেন? মনে রাখবেন আপনার এলাকার যে কৃষি আধিকারিক অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে। জমা করলে কিন্তু আপনার যে বিমাটা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু বর্তমানে যারা ভুট্টা চাষ করেন তারাও কিন্তু এই ফর্মটা একইভাবে ফিল আপ করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে এই বিমা করালে কত টাকা করে পাওয়া যায়? দেখুন বন্ধুরা, বর্তমানে আপনাদের জমির ফসলের কতটা ক্ষতি হয়েছে তার উপরে নির্ভর করেই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি দু হাজার টাকাও পেতে পারেন, পাঁচ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকাও কিন্তু পেতে পারেন। তো বুঝতেই পারলেন। চলুন এবারে বর্তমানে এই যে ফর্মটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফর্ম ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে মাটির কথা ডট নেট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন। ঠিক ওয়েবসাইটটা এরকম খুলে যাবে, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশান পাবেন। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা, এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এই রকম পেজ খুলবে। এবারে দেখুন এখানে বলা হয়েছে application form for kharif two thousand twenty four. তো বুঝতে পারছেন খারিফ সেশনের যে আবেদনপত্র সেটা কিন্তু এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু আমাদের ফর্মটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।